আজ আপনাদের সাথে আমের এক নতুন রেসিপি শেয়ার করব। তার জন্য এই সাইজের বড় বড় দুটো আম নিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইয়ে জল দিয়ে তাতে আম দুটো সেদ্ধ করতে বসিয়ে দেব। আমের এই রেসিপি একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না আম সেদ্ধ হয়ে যায়। আম সেদ্ধ করতে দশ থেকে বারো মিনিট পর্যন্ত সময় লাগে। দশ থেকে বারো মিনিট হয়ে গেলেই আম সেদ্ধ হয়ে যাবে। আম সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়ে ঠান্ডা করে আমের খোসা ভালো মতো করে ছাড়িয়ে নেব। আমের এই রেসিপি করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব কম জিনিস দিয়ে আর খুব সহজেই এই রান্নাটা হয়ে যায়। আম থাকতে থাকতেই আমের এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে নেবেন। দেখুন আম কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, সহজেই উঠে আসছে। আমরা বেশি বড় আম নিইনি, মাঝারি সাইজের আম নিয়েছি। এরপর মিক্সিতে দিয়ে দেব সেদ্ধ করা আম, পুদিনা পাতা, পরিমাণ মতো চিনি আর জল। চিনি আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। যে আমটা আপনারা নেবেন সেটা যদি বেশি টক থাকে তাহলে বেশি চিনি ব্যবহার করতে হবে। আমরা যে আমটা নিয়েছিলাম সেই আমটা একটু বেশি টক ছিল, তাই বেশি পরিমাণে চিনি দিয়েছি। আমরা এই রেসিপিটার জন্য দুটো আম নিয়েছি। একটা আম পুদিনা পাতার সাথে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি আর একটা আম এখন ছাড়িয়ে নিয়ে তাতে অল্প পরিমাণে জল দিয়ে হাত দিয়ে ভালো মতো করে চটকে নেব, যেন আমের ভেতরে কোনো গুটি গুটি না থেকে যায়। আমের আঁটি কিন্তু এখনও শক্ত হয়নি, নরম আছে। নরম আঁটিগুলো ফেলে দিয়ে হাত দিয়ে কিন্তু ভালো মতো করে চটকে নিতে হবে। আমের ভেতরে কিন্তু আর কোনো গুটি গুটি নেই। এরপরে দিয়ে দেব ব্লেন্ড করা আম আর পুদিনা পাতা, দুটোই ভালো মতো করে মিশিয়ে নেব। এমনি পুদিনা পাতা ব্লেন্ড করলে একটু অসুবিধে হয়, তাই পুদিনা পাতার সাথে সেদ্ধ করা আম দিয়ে দিয়েছিলাম, ভালো মতো ব্লেন্ড হয়ে গেছিলো। এরপরে একটা গুঁড়ো মশলা তৈরি করব। একটা কড়াইয়ে দশ থেকে পনেরোটার মতো দিয়ে দেবো গোলমরিচ, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি আর একটা শুকনো লঙ্কা। এই সব মশলাগুলোকে অল্প আঁচে ভেজে নিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নেব। এই মশলা যে কোনো ধরনের সবজিতে খেতেই ভালো লাগে, তাই বেশি করে করে নিলাম। এরপরে একটা কড়াইয়ে তেল গরম করে দিয়ে দেব কুচি কুচি করে কাটা কাঁচা লঙ্কা, হিং, কারি পাতা আর কুচি কুচি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু ঠিক এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। এরপরে গ্যাসের আঁচ একেবারে কমিয়ে দিয়ে তিন থেকে চার মিনিট মতো রান্না করে দিয়ে দেব আম, পুদিনা পাতার পেস্ট আর পরিমাণ মতো লবণ। এবারে হাই ফ্লেমে রান্না করব পাঁচ থেকে সাত মিনিট মতো। আগেও বলেছি এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না। এটা ঘন হয়ে এলেই তাতে দিয়ে দেব বাকিটা কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, ধনে পাতা আর ভেজে রাখা যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেই মশলা দিয়ে দেব হাফ চামচ মতো। এরপরে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমের ডাল। যারা অন্যান্য ডাল ব্যবহার করে আম দিয়ে সেই ডালকে টক করে খান তাদেরকে বলবো কোনো ডাল ছাড়াই শুধু আম দিয়েই বানিয়ে দিন আমের ডাল। এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আর খেয়ে দেখুন, সত্যিই ভালো লাগবে। আমের এই নতুন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এটা ট্রাই করতে কিন্তু একদমই ভুলবেন না।